আজকের এই রান্নাটা আমার দিদা ঠাকুমার উপরে যাচ্ছে, কেন এটা অনেক পুরনো রান্না যেটা আমি দিদা আর ঠাকুমার থেকে শেখা। দিদা ঠাকুমা আমাকে সবসময় বলতো এটা নাকি হারিয়ে আসা একটা রান্না, যেটাকে নাকি ওরা বলতো গরম দিনের ফেলে আসা রান্না। আজকে বানাচ্ছি একদমই একটা এরকমই এক রেসিপি। তো নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে বানাচ্ছি Jhinger koura। এটা চাইলে তোমরা অন্য সবজি দিয়েও বানাতে পারো। তো যারা এখনও Jhinger koura খেয়ে দেখোনি আর যারা ঝিঙে খেতে সত্যিকারে খুব একটা ভালোবাসো না, আমি বলবো অবশ্যই একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করে দেখো, সত্যি দারুণ স্বাদ লাগে। তো প্রথমে ঝিঙেগুলিকে ভালোভাবে ছুলে ধুয়ে নিয়েছি আর এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে সর্ষের তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সিদ্ধ হয়ে গেছে ওটাকে একটা গামলার মধ্যে নামিয়ে আবার খানিকটা সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে ফোড়নে অ্যাড করে দিয়েছি কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে টুকরো করে দিয়েছি। তো এটা দেওয়ার পর যখন ভালো একটা কালো জিরের আর কাঁচা লঙ্কার সেন্ট আসবে তখন অ্যাড করে দেবে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটা দিয়ে সামান্য একটু জল দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেবে, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবে কাঁচা গন্ধ টোটালি চলে গেছে তখন অ্যাড করে দেবে ঝিঙেটাকে। ঝিঙে অ্যাড করে এখানে তারপরে আবার অ্যাড করবে একটু কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু সর্ষে বাটা। তোমরা চাইলে এখানে কালো শস্য অ্যাড করতে পারো, আমি সাদা শস্য দিয়ে বানিয়েছি। তারপরে স্বাদ অনুসারেই নুন আর সামান্য একটু চিনি অ্যাড করবে। বাস, আমাদের এই Jhinger koura Niramish rannaটা একদমই রেডি। এটা গরম গরম ভাত দিয়ে না দারুণ টেস্ট লাগে খেয়ে, একবার অবশ্যই বানিয়ে দেখো। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তাহলে তোমরা আমার চ্যানেল MissHichkiকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।